আমি পরীক্ষাস্বরূপ একটা বস্তায় কিছু পেঁয়াজ এবং রসুন রোপণ করব। দেখা যাক কী রকম হয়। যদি ভালো হয় তাহলে আগামী বছর বেশি করে আমি বস্তায় রসুন এবং পেঁয়াজ রোপণ করব। দেখা যাক কী রকম হয় বস্তায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jessore a k krishi channel থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে আমি বস্তায় রসুন এবং পেঁয়াজ চাষ করব। কিভাবে আমি আগে কলম দিয়ে এঁকে নিয়েছি যাতে করে সুন্দরভাবে ফোঁটা করতে পারি, যাতে করে পেঁয়াজ রসুনগুলো সুন্দরভাবে লাগাতে পারি। এ দেখতে পাচ্ছেন যে এর ভিতরে আমি একটা পাইপ দিব। এই পাইপে ছিদ্র করে নিয়েছি যাতে পানি দিলে সব জায়গায় সুন্দরভাবে পানি পৌঁছায়। এবং আমি বস্তাটাও অনেক সুন্দরভাবে ছিদ্র করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমি আগুনে হিট দিয়ে একটা লোহা দ্বারা ছিদ্র করে নিয়েছি। এ দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমি ছিদ্র হয়েছে এবং এমনভাবে করেছি যাতে দু দুই পাশেই যেন ছিদ্র হয়, সেভাবে ছিদ্র করা হয়েছে। এবার দেখতে পাচ্ছেন যে ভিতরে আমার ছিদ্র করা শেষ। মাঝে যে পাইপটা দিব সে পাইপটা দেখেন আমি কিভাবে বেঁধে নিয়েছি যাতে করে পানি নিচে বের হয়ে না যায়। এবং যেই রসুন এবং পেঁয়াজ লাগাবো, দেখতে পাচ্ছেন যে রসুন আর পেঁয়াজ এনে রেখেছি।
এত বকিস কেন বানাতে?
এবং এই মাটি, এখানে মাটি, আপনার ছাই, জৈব সার এবং মুরগির লিটার সহ আমি একসাথে মিশ্রণ করতেছি। করা হয়ে গেলে আমরা বস্তায় দিব এবং কিভাবে দিই আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারাও করতে পারেন। আমি কিন্তু পরীক্ষা স্বরূপ এবছর করতেছি এক বস্তায়, যদি ভালো হয় আগামী বছর বেশি করে করব। আপনার মাটিতে যেই জায়গায় আপনি লাগাবেন বস্তা, তার থেকেও চার গুণ বেশি লাগাতে পারবেন। হ্যাঁ, যদি পরীক্ষা করে ভালো হয় তাহলে আগামী বছর আমি বেশি করে করব এবং আপনাদেরকেও উৎসাহ করব বেশি করে করার জন্য, যাতে করে আপনারা আপনাদের বাড়ির চাহিদা মেটাতে পারেন অল্প জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন আমি বস্তার তলে কিছু মাটি দিয়ে এই পাইপটা দিয়ে দিয়েছি একদম মাঝ বরাবর।
দেখা যাচ্ছে না তো কিছু, শুধু কালো কালো দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে আমি এই মাটিগুলো দিয়ে দিয়েছি।
রোদের জন্য কিছু চোখে দেখতেছি না।
একটু টাইট করে দিতে হবে যাতে করে লুজ না থাকে।
অফ করে দেবো।
হুম।
আমি এই বস্তায় বেশিরভাগই জৈব সার এবং মুরগির লিটার এবং ছাই বেশি দিয়েছি, মাটি অল্প দিয়েছি।
এই মিস্টেক।
দেখতে পাচ্ছেন যে এই যে পেঁয়াজ আমি ভিতর দিয়ে মাথা বের করে দিয়েছি যাতে করে গাছগুলো সুন্দরভাবে বের হতে পারে, যাতে করে কোনো গাছ ভিতরে না থেকে যায়। এই জন্য আমি যে ছিদ্র করেছি সেই ছিদ্রের ভিতর ভিতর দিয়ে বাইরে বের করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চারপাশ থেকে আমি পেঁয়াজের গাছগুলা বের করে দিয়েছি। এভাবে এক এক করে আমার পুরো বস্তায় আমি রসুন এবং পেঁয়াজ লাগাবো এবং পিয়া রসুনটা বাইরে থেকে দিতে হবে আর পেঁয়াজটা ভিতর থেকে দিতে হবে।
তো রসুনটা
যেহেতু পেঁয়াজটা একটু বড় থাকে এই জন্য ভিতর থেকে দিতে হবে, আর রসুন ছোট যার কারণে বাইরে থেকে দেওয়া যাবে, এজন্য আমি রসুনটা বাইরে থেকে দিতেছি। দেখতে পাচ্ছেন যে একটু কাঠি দিয়া একটু ছিদ্র করে নেবেন যাতে করে রসুনটা সুন্দরভাবে ঢোকে, সেভাবে আপনারা ভালো করে দিবেন। দেওয়া হয়ে গেলে পানি দিতে হবে। এভাবে আমার পুরো ছিদ্র আমি এই রসুন এবং পেঁয়াজ লাগাই দিয়েছি। যদি আল্লাহ রহমতে ভালো হয় তাহলে তো আপনারা দেখতে পারবেন পরের ভিডিওয় যে আমার গাছগুলো কীরকম হয়েছে। এই যে আমার মেয়ে দেখতেছে আমি কীভাবে গাছগুলো রোপণ করতেছি।
তাকাও, তাকিয়া তাকিয়া এদিক তাকাও।
আমার লাগানো শেষ। এই দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমি বস্তাটাকে সাজিয়েছি, দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। যখন গাছ হবে তখন আশা করি অনেক সুন্দর দেখা যাবে এবং অনেক সুন্দর হবে।
হুম।
যদি সুন্দর হয় তাহলে তো বুঝতে পারছেন যে আপনারাও করতে পারবেন, আর যদি ভালো না হয় তাহলে তো আমিও করব না, আপনাদেরকেও করতে বলবো না। এই দেখতে পাচ্ছেন যে লাগানো হয়ে গেছে। আমি এবারে পানি দিয়ে দিয়েছি। প্রথম দিন একটু বেশি পানি লাগবে, যেহেতু পুরো মাটিটা ভেজানো লাগবে, এই জন্য প্রথম দিন একটু বেশিই লাগবে পানি। এরপরে আপনি একদিন পর একদিন অল্প করে মাঝে যে পাইপটা, ওই পাইপটাই দিয়ে দিবেন।
হুম। দর্শক,
আজ এই পর্যন্ত, দেখা হবে পরের পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নামাজ বেহেশতের চাবি, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।